ইরামুর আম্মুর রান্নাঘরে ঢুকছে, সে রান্নাঘরে যে রান্না করবে, ওটা নাড়াচাড়া করবে, করতে দিন না দেখে এই যেরকম তেড়ে আসছে রাগ করে, সে রান্নাঘরে এক পা দিয়ে রাখছে, ভয়ের ভিতরেও যেতে পারে না আমার ভয়ে, আবার ডাকলে বাইরেও আসে না।
আসো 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 আসো। এই বুড়ি আসো, ওই জায়গায় গিয়ে এদিকে আসো,
এই যে দুষ্ট, এই যে রান্নাঘরে যে এই যে আম্মুর লবণের কোটা এটা নিয়ে আসলো, এটা খুলবে, ঝাঁকাচ্ছে, এরকমই করে ওর যেটা পছন্দ।
আসো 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 আসো।
এই যে নিয়ে একটা দৌড় যে দেবে এখন, দিছে দৌড়, এটা নিয়ে দৌড় দিছে,
তোমার রান্না তোমার বাপের সব রেখে দিছে। তাও এখন তুমি একটা দুইটা এক পাতা থেকে তো আরো দুই
আবার রান্নাঘরে চলে আসছে। কোনোভাবেই তাকে রান্নাঘর
নাম্বার বন্ধ
পাতা
থেকে বের করা যাবে না,
পাগল, নাম্বার কাটা দেন না আপনি।
বন্ধ থাকবো কে?
একটু পরপরই রান্নাঘরে চলে আসে।
সিম করে লাগছে, বাই করে লাগছে, পরে নাম্বার কেটে দিছে।
এখান থেকে নিয়ে আসার পর এই যে একটু পর আবার যেখানে একটা রশি ছিল ওটা ধরে টানাটানি ঘোরাঘুরি করতেছে। এদিকে বাইরে ঠান্ডা বাতাস, মেঘ, বাইরে বেরিয়ে দেখে একদম অন্ধকার হয়ে গেছে, বিশেষ করে পূর্ব দিকের আকাশে এই যে প্রচুর অন্ধকার। বৃষ্টি আসার আগের সময়টা বাতাস খুব ভালো লাগতেছিল। আমরা অনেক সময় উঠানে দাঁড়িয়েছিলাম আজকে এই ঠান্ডা আবহাওয়া দেখার জন্য। মেঘ কালো অন্ধকারে ছেয়ে গেছে, হয়তো বা একটু পরে বৃষ্টি নামবে। বাইরে বজ্রপাত হচ্ছে, ওই ভয়ে আমরা ঘরে চলে আসছি। বজ্রপাতের সময় বাইরে থাকাটা ঠিক না। এই যে রামকে রুমে এনে গরমের জামা একটা পরিয়ে দিয়েছি।
তুমি কার মতন হইবা?
এই যে রুমে এসে ওর মন খারাপ, সে বাইরে যাবে, মুখটা গুমরা করে যেখানে দাঁড়িয়ে আছে চুপচাপ। সে রাগ করছে, বাইরে যেতে যায়নি এই জন্য।
তোমার মতনই তো জ্বালা তাপ।
রাগ করলে এরকম চুপ করে মুখটা গুমরা করে দাঁড়িয়ে থাকে, দাদার কাছে যাবে না, আমার কাছে যাবে না, এটা ওর রাগের লক্ষণ।
এই দেখি তুমি কার মতন হইবা? কি
আমরা রুমে থাকতে থাকতেই বৃষ্টি নেমেছে বাইরে।
বলো?
আমরা একটু বাইরের দিকে বারান্দা থেকে বৃষ্টি দেখলাম। এরকম বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখতে বেশ ভালো লাগে। অনেক বড় বড় বৃষ্টি ফোঁটা পড়ছে, পশ্চিম আকাশে আকাশটা পরিষ্কার হয়ে গেছে। বৃষ্টির সময়টা বেশ আরামদায়ক, গরম থাকে না, বেশ ভালো লাগে। পরিবেশটা দেখতে অসাধারণ, চারিপাশে বেশ ভালো লাগছিল। কিন্তু ইরানকে বের করলাম, বৃষ্টি হলেও বারান্দায় দৌড়াদৌড়ি করে, বৃষ্টির পানি পড়লে ওখানে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। বৃষ্টির পানি একদম উঠানে পড়েছে, ওখানে ভিজে গেছে।